গাইস, আমরা আজকে দেখো ঠাকুর আনতে যাচ্ছি, সরস্বতী ঠাকুর। তো চলো সবাইকে দেখাচ্ছি, সবাই মিলে সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছি দেখো। আর এই দেখো সবাই মিলে যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে। আমার মামামকে দেখো, এ সব দিয়ে। আর এই দেখো একটা সরস্বতী ঠাকুর এদিক দিয়ে যাচ্ছে, সবে সরস্বতী ঠাকুর যাচ্ছে দেখেছো। আর আমরা এই ভ্যান নিয়ে যাচ্ছি।
ঘুমাই পড়ছে তাহলে তোরে মারবো।
দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, অনেকটা রাস্তা চলে এসেছি আর ভ্যান নিয়ে যাচ্ছি। আমাদের ঠাকুরটা অনেক বড় বলে, আর দুজন আগে চলে গেছে আর স্পিকার আনতে যাচ্ছে।
ওই যে ওটা দৌড়াইছে।
তো এবার আমরা দেখো, এই দেখো রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখনো অনেকটা দূর।
ছাড় মা ছাড়, চুল ছাড়, এবার চুল ছাড়।
গাড়িতে বসেই যেতাম কিন্তু ওটা খুব নোংরা,
বসে আর চালাইতে পারতো না, পিছনে উল্টে যাইতো।
ওদের পাছা গরম হয়ে যেত আমাদের, কালা কালো হয়ে গেলে মা বাবা মারতো, কিন্তু আমরা এখন বড় হয়ে গেছি, মারবে না জানি, আমরা নিজেদের
বর মারবে বর, মামা মারবে না।
প্রচন্ড মার খাবো, ওই জন্য আমরা কেউ আর বসলাম না গাড়িতে। তো চলো শেষ ভিডিওতে তোমাদের সাথে মুলাকাত হবে। হ্যাঁ বলো, এই দেখো আমার মেয়ে ঠাকুর আনতে যাচ্ছে। ও
উলুলু যা, উলুলু উলুলু।
আর এইখানটা আরো ব্লকটা পুরো। আরে এই দেখো আমাদের পাশের বাড়ির মহিলাটা এই যাচ্ছে।
নিমন্ত্রণ করলো আমারে।
হ্যাঁ কি আমার একটা বাচ্চা হবে ওর জন্যে, এই বউটার বাচ্চা হবে এবার। হ্যাঁ এই গলিতে। আর এই যে ভ্যানওয়ালা রেডি ভ্যান ঢোকানোর জন্য। চলো এই যে এইখান থেকে আমরা ঠাকুরটা নেবো। এখানে অনেক দর্শক এসে গেছে।
সবাই মিলে ঠাকুর তুলে ছবি তুলবো।
হ্যাঁ হেভি লাগছে, হেভি লাগছে সবাইকে,
তারা চাইনিজ আনবি।
তারা দিছে।
এই হলো
সবাই দেখো দর্শক বন্ধুরা, এক হাতে ফোন চালানোর নিয়মটা দেখছো, ফোনটা কি অবস্থা করছে। এইটা পুরো ওর বাবাকে দেখানো হবে, ও যেখানে সেখানে ফেলে দিয়েছে। আর এখনো পুকুনি আর আমাদের আকাশ আসেনি, ওরা আসুক। আর দেখো এটা আমাদের বাজার, বাজারে কিছু থাকে না, কোনোদিনই কিছু থাকে না, সবসময় বন্ধই থাকে।
ভ্যান তো যাওয়ার সময় চালাবো,
দেখো এই যে সবাই মিলে চলে এসেছি। হ্যাঁ এই দেখো, এই দেখো সরস্বতী ঠাকুর এখানে দাঁড়িয়েই আছে।
যাওয়ার সময় চালাবো।
এইদিকে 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 চলো সবাই। ইয়ে এই চিল্লাস না, অনেক বাংলা খেয়ে নিয়েছিস তোরা। সবাই আসছে, সবাই আসছে। আর এখানে এই দেখো আমরা ঠাকুরের পিছনে দৌড়াদৌড়ি করছি। জয় সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি জয়, জয়। চলো সরস্বতী ঠাকুর আনা হয়ে গেল আমাদের। দেখো হ্যাঁ মামামকে দেখো সবসময়, সবসময় মামামকে দেখবে।
কি সব গান করছিস। আর দেখো সবাই দেখো তাকিয়ে আছে, লজ্জা ঠাকুর। জয় চাপা দিল না।
না, উনি বলে কি সোলার সাজ চাপা।
এই হাতটা সরা, বা হাতটা নিয়ে
এই হাত ছাড়া, ঠাকুরের দুই হাতটা ধর, ঠাকুরের মুখ চাপা দিতে হবে না। ঠাকুর হেঁটে যাচ্ছে কি না?
বাল আমার। জয়
বলে সরস্বতী কি।
জয়। ওই দাঁড়া, আস্তে আস্তে চ। দেখো এই মেয়েটা আমার মামামকে কি করছে দেখো রাস্তাঘাটে। ছেড়ে দেবো কিন্তু। সাইড দিয়ে দেখো কত টোটো মোটো যাচ্ছে, এমনি সময় দরকার সময় মালগুলোকে পাওয়া যায় না হতচ্ছাড়া। আর ওই দেখো আমাদের ঠাকুর ওইখানে চলে গেছে, টার্নিং টার্ন হিরো দেখেছো?
নালা আমরা
কালীঘাট কালী ঠাকুর আনতে যেতাম কালীঘাটে, হ্যাঁ কখন ভ্যানের ওপর বসবো সেইটার ধান্দা। বলে তোকে ঠাকুর ধরতে হবে না, আমি না আমি ঠাকুর ধরবো, বসতে তো পারবো। তো এটা ঠাকুরটা আগে চলে গেছে আমাদের। আর এই যে আমাদের মন্দির, এটা কালীবাড়ির মন্দির। আমার বাড়িতে যদি কেউ আসতে চাও এই গেট দিয়ে আসবে, গেট এখানে বানিয়ে দেবো কালকেরই। আরে বললাম এক্ষুনি যাবো আর আসবো, অরূপকে যেতেই দিল না।
বলবা যদি না যেতে দেখো না তোমার মেয়ে কি করছে, যদি এখন নাইবা দৌড়াইতে পারতো ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, এবার তো চিল্লাও জয় মা সরস্বতীর জয় বলে।
এ কে ডিসকানেক্ট করলি কেন?
ভাল লাগছে।
বাহ, সুন্দর হয়েছে মা সরস্বতী।
আর দেখো সবাই চলে এসছে, আর এখানে সবাই নমস্কার করো, নমস্কার করো,
ছাড় মা, চুল ছাড়।
বল।
ভিডিওতে দেখাচ্ছে।
ও কাকি ওই দেখে
আরে কাকে, আরে ওখানে তো বসালে ঠাকুর দেখতে পাবে, তাহলে পাগল মনে হয়।
সেটা তো কবে সুন্দর হয়েছে মা সরস্বতী। দাও রূপা দিয়ে আছে মনে হয়।
আসো, ঠাকুরটা নমস্কার কথা চাঁদা হয়ে যাবে।
আগেই তো ঠাকুরের মুখ দেখে নেতাতে সবাই, মুখ তো মানুষ দেখু।
তো কি হয়েছে?
মুখ বা না মুখ এটা ছোলা দিয়ে না ইয়ে করো না।
মান হবে ও মুখ।
জয় মা সরস্বতী।
আর সকালবেলা তোমাদের প্যান্ডেলটা দেখাবো ভালো মতন, অন্ধকারে দেখানো যাচ্ছে না। এই যে প্যান্ডেলটা দেখো, কমপ্লিট করা হয়নি এখনো। এবার অ আ ক খ লেখা হবে, ঠাকুর পড়াশোনা শেখাবে আমাদের। সবাই চলে এসেছি আমরা।
জয় জয় সরস্বতী, জয় মা সরস্বতী।
ওই যা বরণ করবি যা আয়ুষ।
এই এই যে চুমকি এখান থেকে খুলেছে।
আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হলে তারপরে ঠাকুরটা ওই প্যান্ডেলেই যাবে। এখন এই ছোট ঘরেই আস্তে আস্তে।
বাবা ধরো, তুমি ফোনটা রেখে ধরো, দাও ফোনটা আমারে দাও।
আরে ওই পারবে, ওরাই পারবে, দুজন না।
দাঁড়া, ছাড়বি না, আমি না ধরা পর্যন্ত কিন্তু। টুকুনি ছাড়,
ছাড়বো?
হ্যাঁ হ্যাঁ,
তুই ছাড়িস না, টুকুনি হাতটা নামা।
এই আসতে ছিড়ে ভূত।
না, আটাতে চিৎকার দিস না।
না না, ঠিকই আছে, ঠাকুর ঠিকই আছে।
নে, এবার নে নে, আস্তে। হ্যাঁ, এবার ঘুরে আস্তে আস্তে।
তো আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হলে তারপরে আমাদের এই ঠাকুরটা যাবে প্যান্ডেলে।
ঠাকুর ঘুরাতে হবে না, এরকমই থাক, এরকমই থাক।
দাঁড়া দাঁড়া, তুই ছাড়, তুই ছাড়,
আস্তে ঘুরো, আস্তে ঘুরো, এদিকে আন, এদিকে আন। এ মুখটা ধরেছো কেন?
বেশি বোঝে।
মুখটা ধরে নিয়েছে।
কি করেছে?
এ
সরে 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 সরে, এই দেখ এই দেখ,
ও এদিকে আসো।
এই যে
নমো করো নমো করো,
খুশি আছে।
চুমু দেয় চুমু দেয়, নমো মানে চুমু।
তোর কাছে
এই জায়গাটায়।